আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার হাজবেন্ড সকালে কি নাস্তা করতেছে এটা একটু আপনাদেরকে দেখাই। তো কি খাচ্ছ নাইম?
রুটি, আলু ভাজি, সাথে হচ্ছে কালকের বেগুন ভর্তা।
আর আর কি? গতকালে বেগুন ভর্তা আর রুটি আর আলু ভাজি কি আজকের?
হুম,
কেমন লাগতেছে টেস্টটা? মজা?
মজা
রিভিউ দাও।
মজা,
এইটুকু রিভিউ, আর কোনো রিভিউ নাই?
আর অনেক মজা।
বেগুন ভর্তাটা কেমন হয়েছিল? আর আলু ভাজিটা, আমার হাজবেন্ড হচ্ছে একটু পানি পানি আলু ভাজি পছন্দ করে, তো এই জন্য তাকে পাঁচটা রুটি বানায় দেওয়া হয়েছে।
হুম।
আর মানে মোট ছয়টা রুটি খাইছে উনি, একটা এমনি এমনি খাইছে গরম গরম, আর পাঁচটা খাচ্ছে আলু ভাজি দিয়ে। তো যাই হোক, আপনারা কারা কারা আলু ভাজি রুটি খেলেন আজকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।